আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস আলী সাহেবকে এই হাসিনার গভর্নমেন্ট যে গুম করে রেখেছিল, এখনো উনি জীবিত অবস্থায় আয়নাঘরের মধ্যে বন্দী আছেন। আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছি এই জন্য যে
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দর্শক, আমি কি বলবো আসলে বলার ভাষা নেই। মানুষ কি যে বলে, কই থেকে যে কি বলে আমি বুঝতে পাই নাই। দর্শক, বিএনপির নেতা ইলিয়াস আলী উনি নাকি জেল থেকে ছাড়া পেয়েছে। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেমন মানুষটা কথাগুলি বলছে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাই।
অথবা সরকারের বিরুদ্ধে কোনো যৌক্তিক সমালোচনা করলেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গুম করা হতো। সরকার পরিবর্তিত হয়েছে, গুমের কৌশল পরিবর্তিত হয়েছে, কিন্তু গুম করা মানে এটা কখনো বন্ধ হয়নি। তবে আবার ইনশাল্লাহ বন্ধ হতে যাচ্ছে, কারণ ডক্টর ইউনূস সাহেবের এই সরকার যে কাজটা করেছে, কোন রাজনৈতিক দল বাংলাদেশে মনে রাখেন জীবনেও এই কাজগুলো করবে না। কেননা তারাও ক্ষমতায় যাওয়ার পর বিপরীত দলকে বাটাম দেওয়া, তাদেরকে কৌশলে সাইজ করা, শেষ করে দেওয়া, এই কাজগুলোতে কিন্তু লিপ্ত ছিল। তবে এবার ভিন্ন আরেক দৃশ্যপট আমরা দেখতে পেলাম। গুম থেকে বাংলাদেশের নাগরিকদেরকে রক্ষায় জাতিসংঘের গুম ও নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। আজকে আন্তর্জাতিক Convention for the Protection of All Persons from Forced Disappearance সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় বলা হয়েছে, গুমের হাত থেকে সকল নাগরিকদেরকে রক্ষায় 2006 সালের 20শে ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আন্তর্জাতিক গুম বিরোধী একটা সনদ গৃহীত হয়েছিল। বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী গত 15 বছরে 700-রও বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটেছে এবং 150 জন মানুষের এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। আর শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর সরকারের বিভিন্ন গোপন কারাগার থেকে অনেকেই মুক্তি পেয়েছে। কোনোটা ছিল আয়নাঘর অথবা কোনোটা ছিল নামে বেনামে। হয়তো আরো অনেক ঘর বের হয়ে আসবে। এটা হচ্ছে একটা এনজিওর পরিসংখ্যান, বাট ব্যক্তিগত পর্যায়ে আপনি থানাগুলোতে যদি তথ্য নেন, অনেক মানুষ মিসিং আছে যাদের সম্পর্কে হয়তো ওইভাবে তথ্য পাওয়া যায়নি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম ধরেন 90% গুমের যে ঘটনাটা ছিল গত কয়েক বছর যাবত, অথবা কি বলে যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে হত্যা করা, এটা একটা সেম প্ল্যাটফর্ম ছিল গত 53 বছর যাবত। বিপরীত দল, বিপরীত রাজনৈতিক ব্যক্তিত্ব, অথবা আপনি যদি সরকারের কোনো একটা সমালোচনা করেন, অথবা বিভিন্ন বাহিনী তাদেরকে নিয়ে যদি যৌক্তিক সমালোচনা করেন, অথবা তাদের কোনো তথ্য নিয়ে আপনি কথা বলেন, অথবা আপনি একটা কার্টুনই আঁকলেন, আমরা দেখেছি কার্টুনিস্ট শিশির আহমেদের সাথে কি ঘটেছে, এরকম নানান ইস্যুতে যেই ঝামেলাগুলো বাংলাদেশ দীর্ঘদিন যাবত তারা ফেস করেছে, কোনো রাজনৈতিক সরকার এই কনভেনশন এই পর্যন্ত সাইন করে নাই। 2006-এর পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, বারবার কথা বলতো, কিন্তু এটাতে কেন সাইন করে নাই? তো এখন আজকে ডক্টর ইউনূস সাহেব যেহেতু সাইন করে দিয়েছেন, দেখেন এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুবিধা হবে, মনে রাখেন। কেন? কারণ সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় কে যাবে? আচ্ছা, এখানে আমি আজকে দেখছি, আমার কমেন্টগুলোতে আমি দেখছিলাম, যদি ডক্টর ইউনূস সাহেব একটা সুষ্ঠু নির্বাচন দেয়, আওয়ামী লীগ তো আসবেই না, বিএনপি বা জামাত যদি আলাদা আলাদা নির্বাচন করে, তাহলে আসলে কারা ক্ষমতায় আসবে? আমার কমেন্ট সেকশন দেখে মনে হচ্ছে যে জামাত ক্ষমতায় আসবে, বিএনপি আসবে না। এখন বিএনপি তারা হতে পারে রাজপথ দখলে ব্যস্ত, বিভিন্ন জায়গায় কমেন্ট টমেন্টের সময় নাই, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিছে। একসময় আওয়ামী লীগ এই কাজটা করতো, মিডিয়াতে ভূমিকা রাখে নাই, ফেসবুক চালানোর সময় ছিল না, রাস্তাঘাটে বিভিন্ন চান্দাবাজি টান্দাবাজি নিয়ে ব্যস্ত ছিল, লুটপাটে অনেক জায়গায় ব্যস্ত ছিল। এখন আবার সময় হয়েছে, আমাদের অনেক ভাইরা তারা আস্তে ধীরে বোঝা শুরু করেছেন দেশে কি হচ্ছে। তো যাই হোক, এখন সুষ্ঠু নির্বাচন হলে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, তাহলেও কিন্তু এই গুমের বিষয়গুলো সামনে আসবে, নানান ধরনের বক্তব্য আসবে। ধরেন এই সরকারের পতনের আগে রিমান্ডে নেওয়া ডিবি হারুন যাই বলছে, পুলিশ যাই বলছে মানুষ হাহা রিয়েক্ট দিছে। আবার এখন যখন রিমান্ডে নিয়ে নতুন নতুন তথ্য আসতেছে, সেগুলো আমরা অকপটে বিশ্বাসও করতেছি, তাই না? তো এই প্রেক্ষাপটগুলো তৈরি হয়। আর ঘটনার পেছনে সত্যতাও আছে, কারণ এদের প্রকাশ্যে সম্পত্তি টম্পত্তি দেখা মানুষের তো ধারণা আছে যে পয়সা কোথা থেকে আসছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খুবই পজিটিভ হয়েছে, আপামর বাংলাদেশের জনতার জন্য খুব পজিটিভ হয়েছে। তবে এটাকে ভবিষ্যতে এমনভাবে করতে হবে যেন কোনো রাজনৈতিক সরকারে সেটাকে পরিবর্তনের সুযোগ না পায়। এই সংস্কারগুলো খুব
প্রিয় নেতা জনাব ইলিয়াস আলী সাহেবকে এই হাসিনার গভর্নমেন্ট যে গুম করে রেখেছিল, এখনো উনি, আমাদের বিশ্বাস উনি জীবিত অবস্থায় আয়নাঘরের মধ্যে বন্দী আছেন। আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছি এই জন্য যে ওনাকে অতি সত্বর ওনার ফ্যামিলির মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য।
শেখ হাসিনা যখন পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আয়নাঘর থেকে অনেকেই বের হয়ে আসছেন। আমরা বিশেষ করে সিলেটবাসী আমরা খুবই উদ্বিগ্ন যে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর সন্ধান আমরা এখনো পাচ্ছি না। আমরা আশা করি এবং আমাদের জনাব ইলিয়াস আলীর পরিবার থেকেও এ পর্যন্ত আমরা সকলেই আশাবাদী যে এম ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবে। তো আজকে এই মিলাদ মাহফিলটা আসলে উদ্দেশ্য সেটাই যে এম ইলিয়াস আলী যাতে অনতিবিলম্বে যেখানেই থাকেন অনতিবিলম্বে তিনি যেন আবার তার পরিবারের মধ্যে ফিরে আসেন, আবার যেন জনগণের মধ্যে ফিরে আসেন। এই লক্ষ্যে আজকে বালাগঞ্জ এবং বিশ্বনাথ বা ওসমানীনগরের সর্বস্তরের জনতা যারা এখানে অবস্থান করছেন যুক্তরাজ্যে, সকলের উদ্যোগেই আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং আমরা আশা করছি, আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি তিনি যেন অনতিবিলম্বে আমাদের মধ্যে ফিরে আসেন এই সরকার স্বৈরাচার মুক্ত বাংলাদেশে।
বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট এবং যারা বাংলাদেশের অন্যের অধিকারের লাগিয়া যারা প্রাণ দিছে, তারার আত্মার মাগফেরাত, বন্যা কবলিত বাংলাদেশের বিভিন্ন জেলার মাঝে মানুষ যে দুর্ভোগের মাঝে আছে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যেন সহায়তা আসে। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় নেতা, সিলেটের কৃতি সন্তান জনাব ইলিয়াস আলী গুম নামক কারাগারে অনেকদিন ধরে বন্দী আছেন। আমাদের বিশ্বাস উনি জীবিত আছেন, উনি যাতে অক্ষতভাবে আমাদের মাঝে এবং ওনার পরিবারের সাথে ফিরে আসতে পারেন, সেই জন্য আজকের দোয়া মাহফিল।
আমাদের নিখোঁজ নেতা এম ইলিয়াস আলীর সন্ধানে আজকে এই বালাগঞ্জ উসমানীনগরের উদ্যোগে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। বিশাল মানুষের সমাবেশের মাধ্যমে এই মিলাদ মাহফিল উদযাপিত হয়েছে। আমরা আমাদের এই সিলেটবাসীর গর্বের ধন এম ইলিয়াস আলীকে পাওয়ার জন্য আমরা আশাবাদী।
আজকে আমরা বালাগঞ্জ উসমানীনগরের জাতীয়তাবাদী পরিবারের সকলেই আমাদের অবিসংবাদিত নেতা, সিলেটের জননন্দিত নেতা, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক জনাব এম ইলিয়াস আলীকে ফিরিয়ে পাওয়ার দাবিতে অক্ষত অবস্থায় এবং সুস্থ অবস্থায় আমাদের মাঝে যেন আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন, উনার মা অপেক্ষায়, উনার ফ্যামিলি অপেক্ষায়, এই আশা আমরা করতেছি। সবাইকে ধন্যবাদ আজকের এই মিলাদে আসার জন্য।
আমার অন্যান্য যে ভিডিওগুলো আপনারা দেখেন, সেই ভিডিওর তুলনায় আজকের যে ভিডিওটি, এটি যে কোনো কারণে আমার জন্য খুব স্পর্শকাতর। এবং যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই কথা বলা আমার জন্য, আমি যে অবস্থানে রয়েছি সেখান থেকে রীতিমতো জিহাদে কুল্লিয়া, উত্তম জিহাদ। আমি নিজে ব্যবসা বাণিজ্য করি, এবং যারা এই ব্যবসা বাণিজ্যের জগতে শীর্ষ পর্যায়ে আছেন, ট্রেড পলিটিক্সে এফবিসিসিআই সভাপতি হন, তারপর বিভিন্ন ট্রেড সংগঠনের সভাপতি হন, এদের অনেকের সঙ্গে আমার বন্ধুত্ব রয়েছে। তাদের কর্মকাণ্ড আমার পছন্দনীয় নয়, কিন্তু যেহেতু ব্যবসা বাণিজ্য করি তাদের সঙ্গে আমার দেখা হয়, সাক্ষাৎ হয় এবং বিভিন্ন পারিবারিক কিংবা সামাজিক অনুষ্ঠানে তাদের সঙ্গে মুখ দেখাদেখি করা ছাড়া সেই 80 দশক থেকে এখন পর্যন্ত আমার আসলে অন্য কোনো বিকল্প থাকে না। তো কাজেই তাদের বিরুদ্ধে কথা বলা যে কোনো কারণেই হোক আমার জন্য বিব্রতকর, ঝুঁকিপূর্ণ নয়। এর কারণ হলো যে সবচেয়ে রাজনৈতিক যারা ক্ষমতাধর ব্যক্তিবর্গ, দীর্ঘদিন ধরে তাদের বিরুদ্ধে কথা বলে আসছি। এটা নিয়ে আমার কখনো কোনো আতঙ্ক কাজ অতীতে করেনি, এখনো করে না। আল্লাহর কাছে সাহায্য চাই যেন আগামীতেও না করে। যা বলছিলাম সেটা হলো, শেখ হাসিনাকে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যারা সর্বনাশ করেছেন তাদের মধ্যে সবচেয়ে যে গোষ্ঠীটি তার মন এবং মস্তিষ্কে রীতিমতো পচন ধরিয়ে দিয়েছেন, তাকে এবং তার পরিবারকে দুর্নীতির যে নর্দমা, সেই নর্দমার মধ্যে ফেলেছেন এবং সেই নর্দমার মধ্যে পড়ার কারণে যিনি একসময় জননেত্রী রূপে নন্দিত ছিলেন, বঙ্গবন্ধু কন্যা রূপে যিনি মাথার তাজ ছিলেন এবং দলীয় নেতাকর্মীদের নিকট যিনি বোন হিসেবে, আপা হিসেবে সম্মানিত ছিলেন, সেই শেখ হাসিনা এদের কারণে দুর্নীতিবাজ হয়েছেন, খুনি হয়েছেন, স্বৈরাচারী হয়েছেন, ফ্যাসিস্ট হয়েছেন, আরো কত কি। এবং সবার শেষে তিনি যেভাবে পালিয়ে গেছেন, এই পালানোর ফলে হাতে গোনা যে অলিগার্ক শ্রেণী রয়েছে তাদের সংখ্যা কত হবে? বড়জোর 500 থেকে 600। আর এদের নেতা কত হবে? বড়জোর 40 থেকে 50। অর্থাৎ 50 জনের একটা টিম, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের একটা টিম, তাদের অধীন 500 জনের মতো একটা সিন্ডিকেট। এরপর আরো শহর, বন্দর, গ্রামে, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে ব্যবসায়ী কাম দুর্নীতিবাজ, কন্ট্রাক্টর, চাঁদাবাজ, এদের সংখ্যা ধরেন আরো লাখখানেক হবে। তো বাংলাদেশে যদি 35 ভাগ লোক আওয়ামী লীগ করেন, তাহলে কম করে হলে ধরুন 6 কোটি লোক আওয়ামী লীগ করেন। তো 6 কোটি লোকের মধ্যে এরকম দুর্নীতিবাজ ব্যবসায়ী